Good morning. একটা নতুন দিন শুরু করলাম। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল থেকেই খুব বৃষ্টি পড়ছে, যদিও খুব একটা জোরে পড়ছে না, কিন্তু ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে অনবরত। তো আর বিছানাপত্র তুললাম, এখানে এই যে পায়েল বসে রয়েছে, সকালবেলার নিত্যদিনের কাজ।
ওষুধ খেয়ে বসে আছি।
না, ওষুধ তো আছেই, ওষুধ খেয়ে বসে বসেছে। আর ব্রেকফাস্টে এখন বলছে যে ব্রেকফাস্টে তো কি বলবো, প্রথমে তো ওআরএসের জল দিয়ে শুরু হয়। ওআরএসের জল এখন খাওয়াতেই বলেছে ডক্টররা প্রতিদিনই, যে খাওয়াতেই হবে, দু তিনবার অন্তত খাওয়াতে হবে।
ওটস খাবো।
আর ওটস খাবে, ওই জন্য বললো মা যেহেতু ওষুধ খেয়েছি সেহেতু ব্রেকফাস্টটা এখন একটু দাঁড়াও, আধ ঘন্টা পরে করব। এখন একটু বৃষ্টির মাত্রা কমেছে, কিন্তু এই যে পায়েলের পিছনে দেখো প্লাস্টিক, হয়তো বুঝতে পারছো, হ্যাঁ জল পড়ছে বিছানা দিয়ে।
জল পড়ছে।
কালকে গত গতকাল পায়েলের বাবা এক ভদ্রলোককে বলেছিল যে দুদিন ধরেই বৃষ্টিতে না খুব কষ্ট পাচ্ছিলাম, তো কিন্তু জল অনবরত পড়ছে। তো যাই হোক, আজকে ভদ্রলোক এলেন সকালবেলা, এসে সাতটার সময় এসেছিল, এখন নটা বাজে। কিন্তু উনি সব করলো, সবই করলো, কিন্তু হলে কি হয়েছে, সেই জলটা পড়ছেই। উনি চলেও গেল তখন, মানে এখন দেখছি যে পড়েই যাচ্ছে। আমি ওনাকে বললাম যে দাদা, বললো আমি ঠিক করে দিয়েছি। কি বলবো বলো, বলার কিছু নেই। আগে একটু বেশি পড়তো, এখন একটু কম পড়ছে, এই যা। তো তোমাদের আরেকটা এখন রান্নাবান্নায় যাব। রান্নাবান্না বিশেষ কিছু করতে ইচ্ছা করছে না, ডাল ভাতই করব আজকে। আর এই সকালবেলার ঠাকুরের জন্য আজকে ওই বৃষ্টি ভিজেই এই ফুল তুললাম আর কি, তুলেছি, কিছু করার নেই, ছাতা দিয়ে নিয়ে গেছিলাম ফুল তুলতে, আর কারণ ছিল না। আর তারপরে নয়তো পায়েলের বাবা না সবসময় তোমার ওই গাঁদা ফুল কিনে নিয়ে আসে, গাঁদা ফুল দিয়েই বেশিরভাগটাই পুজো দিই, কারণ এখন গাছে না খুব একটা বেশি ফুল ফুটছে না। আর তারপরে পাড়ার অনেকেই নেয়, তো এইটাও একটা ব্যাপার। তো যাই হোক, আমি যার জন্য যেটার জন্য তোমাদের বলছি, পায়েলের জন্য না, কালকে তো তোমাদের সব কিছুই বললাম যে এই হয়েছে।
ডক্টর বলেছে, কিন্তু এখন আমরা ঠিক করেছি, পায়েলের বাবাও ঠিক করেছে যে একটা ডক্টরের না সেকেন্ড ওপিনিয়ন আমরা নেব, কারণ আত্মীয় স্বজনরাও অনেকে ফোন করেছে, তাদের কাছেও রিপোর্ট টিপোর্ট দিয়েছি, যারা একটু হসপিটালের সাথে আর কি যুক্ত রয়েছে, মানে যুক্ত বলতে পরিচিত আছে ডাক্তারদের সাথে, তাদের কাছেও সব রিপোর্টগুলো দিয়েছি যে রিপোর্টটা দেখে ওনারা কি বলে। যদি বলে যে না ওকে ডাক্তার একই ওপিনিয়ন দেয় তো ভালো, আর যদি বলে যে না অন্য সার্জারির দিকে যাবে, কারণ সার্জারির দিকে ডক্টররা অ্যাকচুয়ালি করলো না। কালকে আর তোমাদের অতটা খুলে বলিনি, বলতে এটা একটু এখনও না জায়গাটা বেশ বড়, বোধহয় এমআরআই রিপোর্টে আমরা তোমাদের দিয়ে দিয়েছিলাম কত কতটা কি বড় হয়েছে। তো বলছে জায়গাটা বড়, এখন ওটা করলে রিস্ক হয়ে যাবে অপারেশনটা, ওই জন্য ওটা আমরা ওষুধের দ্বারাই, যেটা প্রথমেও পায়েলের যখন স্ট্রোকটা হয় তখনও কিন্তু ডক্টররা ফিফটি ফিফটি বলেছিল, তবু আমরা রাজি হয়েছিলাম, বোধহয় আগেও বলেছি তো, কিন্তু তখনও ওনারা বোর্ড বসালেন, বসিয়ে তারপরে বলল মুকুন্দপুর আমৃতও একই, আবার সল্টলেক আমৃতও একই। তো একই কথা বললেন যে না আমরা ওটা সময় সাপেক্ষ কিন্তু ওষুধের দ্বারা করব। তো সেই হিসাবেই এখন ডক্টররা যেরকম বলবে সেরকমই তো হবে, আমরা তো অত বুঝবো না। তো ওইটাই বললো যে রিস্ক ফ্যাক্টর হয়ে যাবে, সেই জন্য আমরা চেষ্টা করব যাতে ওটা ওষুধ ওষুধের দ্বারা কিছুটা গলিয়ে হয়তো কিছু করতে পারে। আমি জানি না ডক্টররা কি করবে, বলতে পারবো না, শুধু বললো ওষুধই খাওয়াতে হবে, এখন দীর্ঘদিন ওষুধ চলবে, এটা ওনাদের ওপিনিয়ন। এবারে ওই জন্য আমরা সেকেন্ড ওপিনিয়নও বিভিন্ন জায়গায় বলেছি, তোমরা নিউরো সায়েন্সের কথা বলেছো, আমি নিউরো সায়েন্সেও বলেছি, ওখানেও আমাদের এক পরিচিত রয়েছেন, মেডিকাতে বলেছি। আর আমার এক দাদা আর কি ছিলেন আর কি, এখন দাদা রিটায়ার্ড হয়ে গেছেন, আগে পিয়ারলেস হসপিটালে ছিলেন আমার জ্যাঠতো দাদা। তো কিন্তু দাদার পরিচিত লোকজন রয়েছে ওখানে ডক্টররা, তাদের কাছে বললো আমাকে রিপোর্টটা পাঠা, আমি তাদের কাছে দেখাচ্ছি যে ওনারা কি বলে। তো চেষ্টা করছি, এতটুকুই তোমাদের বললাম। আর গতকাল আমার ভাইয়ের বউ আর কি এসছিল দুই বাচ্চাকে নিয়ে আর কি, পায়েলের দুই ভাই বোনকে নিয়ে, ওদের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব আজকে। ওরাও মাঝে মাঝেই খবর, মানে সবাই খবর নেয়, হ্যাঁ সব সময় তো আসা সম্ভব নয়, তবু এই ভাইয়ের বউ আসে। হ্যাঁ প্রথমে হওয়ার পরে ভাইকে বলেছিলাম, ভাই ভাইয়ের বউ এসছিল।
তো এতটুকুই তোমাদের জানালাম। তোমরাও অনেকে বলেছো নিউরো সায়েন্সে বা ভেলোরে নিয়ে যেতে। অ্যাকচুয়ালি তোমাদের জানি না, আমার আমি বলে বলেছিলাম অনেক দিন আগে বলেছিলাম, বোধহয় বছর দেড় দুয়েক আগের ভিডিওতে কোনো সময়, আমি আমাদেরই পরিবারের একজন রয়েছেন, উনি ইউএসএতে থাকেন। তো হঠাৎই একদিন কমেন্ট সেকশানে আমাকে দিয়েছিলেন যে কাকিমা আমি অনেক দিন ধরে আপনাদের ভ্লগ দেখি, আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন তাহলে আমি আপনার সাথে যোগাযোগ করব, বা ফোন নাম্বারটা দেন। তো শেষকালে মেয়েটি আমার সাথে যোগাযোগ করে, তারপরে বলল আমার ভাই ডক্টর, আপনি যদি কিছু মনে না করেন তাহলে ওর সামারিটা আমাদেরকে একটু দেন। তো আমি সেই হিসেবে সামারিটা পায়েলের পাঠিয়েছিলাম। তো তখন ওনারা দেখে টেখে আমাকে জানালেন যে না, আপনাদের কলকাতার ডাক্তার ঠিকই ট্রিটমেন্ট করেছে, আমাদের এখানে আসলে একই হতো। তবে কি কলকাতার ট্রিটমেন্টের কাগজপত্র আমাদের এখানে দিত না, আবার নতুন করে আপনাকে সবই করতে হতো। ওনারা অপারেশন করেনি কেন, ওটা অনেক গভীরে স্ট্রোকটা হয়েছে। তো সেই হিসাবেই চেষ্টা দেখো আমরা অনেকটাই করেছি। আর তখন আমাদের এমন পজিশন ছিল পায়েলের যে আমরা তখন আমরা ব্লগ শুরু করিনি, যে ওকে ভেলোরে বা ম্যাড্রাসে নিয়ে যাওয়ার উপায় ছিল না। তখন এখানেই আমরা ট্রিটমেন্ট করতে বাধ্য হয়েছিলাম। যার ফলে যাই হোক, এখন তোমাদের সকলের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে এখন অনেকটা ও যা পরিস্থিতি হয়েছিল, যারা পুরনো প্রথম থেকে ব্লগ দেখো তারা তো জানো, ওর তোমাদের সাথে কথা বলে বলে ওর অনেক উন্নতি হয়েছে, মানে বলে বোঝানো যাবে না। তোমাদের তোমাদের এই ব্লগ শুরু করার পর থেকে তোমাদের মাধ্যম দিয়ে আমাদের কত উপকার হয়েছে। ওকে বেশি বেশি ও না একটু কম কথা বলতো, ছোটোবেলা থেকে একটু কম কথা বলতো, আসলে একটু কাকা পিসিদের একটু ভয় করে চলতো, হ্যাঁ, খুব একটা যে বন্ধু বান্ধব ছিল তা নয়। তো সেই হিসাবে ওর কথা বলাটা খুব জরুরি ছিল। তো ব্লগের মাধ্যম দিয়ে ও এত কথা বলতো, ওইটা খুব পজিটিভ সাইন ছিল। তো তোমাদের এতটুকুই সব জানালাম। আবার বিভিন্ন জন কি কি বলে, অন্যান্য ডাক্তাররা কি বলে, সবটাই তোমাদের জানাবো যে কে কি বলছে না বলছে। সেরকম হলে আমরা ইমিডিয়েটই ওকে আবার একটা ডক্টরের কাছে নিয়ে যাব। তো এতটুকুই তোমাদের সাথে আজকে বললাম আর কি।
আর এখন অ্যাকচুয়ালি কি বলতো, ভেলোরে নিয়ে যাচ্ছি না কেন, আমাদের তো লোকবল কম, হ্যাঁ, আর পায়েলের বাবাও তো খুব একটা সুস্থ নয়, ওই জন্য গেলে তো আমরা দুজনকেই পায়েলকে নিয়ে যেতে হবে, ওখানে গিয়ে থাকতে হবে, এই ব্যাপারটা রয়েছে। তো যার ফলে আমাদের কলকাতায় যদি সেটা সম্ভব পসিবল হয় তাহলে ওই জন্য ভেলোরের কথা ভাবছি না। আর কিন্তু অন্য কোনো কারণ নেই যে এখানকার ডক্টররাও তো অনেক সময় হয়তো ভেলোরের ডাক্তার কলকাতাতেও অনেক সময় আসে, অনেকে আর কি চেঞ্জ করে। এই তারপরে আমার ওই দেওর রয়েছে দুবাইতে, হ্যাঁ, ওখানেও রিপোর্ট পাঠিয়েছি যে ওখানকার ডক্টররা কি বলে। আগেও পাঠিয়েছিলাম যখন হয়েছিল, তখনই বলল যে এটা অপারেশন যদি করতে হয় তাহলে মুকুন্দপুর আমরি থেকে, কারণ ওখানে যিনি ডক্টর, ডক্টর শিশির দাস, উনি নাকি খুব সার্জারির জন্য খুব ভালো। সেই হিসেবে আমরা তখন মুকুন্দপুর আমরিতে ওকে নিয়ে যাই। হয়তো কথাগুলো পুরনো হচ্ছে, যারা জানো না তাদের জন্য আর কি বললাম নতুন করে কথাগুলো। তো যার ফলে কি হচ্ছে যে যদি এইখানে হয়ে যায় তাহলে এটাই আমাদের পক্ষে ভালো, নাহলে তো একটা দৌড়ঝাঁপেরও ব্যাপার আছে। আর পায়েলের বাবা এখন সত্যি কথা বলতে তোমাদের বলি যে ওনা একা একা মানে ভীষণ নার্ভাস হয়ে যায়। এই কটা দিনে ওর যা অবস্থা হয়েছিল মানসিক, যে কি বলবো, ওই ও তো প্রকাশ করতে পারছে না অতটা, সেই হিসাবে ও এখন বেশি ভেঙে পড়ছে অল্পতেই। ওই জন্যই আর কি আমি এখনও না মানে রিস্ক পাই না যে একা এই দুজনকে নিয়ে বাইরে যাব বলে। আজকে আমাদের বাড়িতে পায়েলের বোন এসছে, বোন এসছে, ভাই এসছে, আর এখানে আছে মামি। পায়েলকে দেখতে এসছে। যদিও এর আগে একদিন এসছিল, যখন প্রথম দিনই, তখন মামা মামি শুধু এসছিল, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, রাত্রিবেলা।
আমরা প্রায়ই আসি।
হ্যাঁ, ওরা প্রায়ই আসে, কিন্তু সেই জন্য আর কি সবসময় দেখানো হয় না।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, ওরা প্রায়শই একদিন দুদিন ছাড়া ছাড়াই চলে আসে।
ওরাও আসে, আমরাও যাই, এই করি।
হ্যাঁ, এই কদিন আর কি আমরা যেতে পারছিলাম না বলে, আর আজকে এই যে পায়েল এখন দেখছো, এখন অনেকটাই একটু ভালো আছে
স্বস্তির নিঃশ্বাস, স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আর কি।
এখন। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য পায়েলে পায়েল ওই জন্য স্বস্তি নিঃশ্বাস ফেলেছে বলে ওই জন্য মামি ওকে হাসাচ্ছে যে তুই আজকে বেঁচে গেছিস রে তোর এত বড় ফাড়া থেকে, তাই না? এটা একটা বড় ফাড়া ছিল যে খুব ভয় পাচ্ছিলাম গো অপারেশন হবে যদি হয়। যাই হোক, এখন একটু এই পায়েল একটু বোনের সাথে ভাই বোনের সব একটু গল্প গুজব আর কি করবে, ওরাও এসছে তার আর তারপরে বলছে যে না বোনকে একটু দেখাই, আমরা সবাই মিলে একটু রয়েছি ভাই বোন। হ্যাঁ,
ভাই তো মোবাইলে ঢুকে গেছে।
ভাই সব সময় মোবাইলে ঢুকে থাকে, পিসির ভাই, পিসির ছেলে ভাইও মোবাইলে ঢুকে থাকে যখনই আসে।
গেমসে ব্যস্ত। সারাক্ষণ মোবাইল,
আবার কি বলছে, মামা বাড়ি যাব, মামা বাড়ি আসার জন্য ব্যস্ত, আর এসে আর কথা বলবে না, মোবাইলে দেখে।
এসে কথা বলে না, তো মোবাইলের দিকে তাকায়। সব বাচ্চারই একই প্রবলেম। বাজে নেশা হয়েছে বাবা।
আর এই ভাইও তাই, এই ভাইও তাই, একদম।
ওরা তো একই বয়সী। চুল কেটে দিয়েছি।
তো তোমাদের সব কিছুই বললাম। আজ এখানেই ভিডিওটা এন্ড করছি। আবার আগামীকাল আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। নমস্কার, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।